হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা করে দিচ্ছি। আর আমার হচ্ছে সোনা বাচ্চার আজকে হচ্ছে জন্মদিন। তো সবাই অনেক অনেক ভালোবাসা দিবে আজকে, মানে এই দিনটাতে আমার সোনা বাবা হয়েছিল সেই 11টার দিকে, 11:30-এ হয়েছিল। তো খুব খুশি হয়েছিলাম আজকের দিনটাতে। তো দেখতে দেখতে 3 বছর পেরিয়ে গেল, দেখতে দেখতে 3 বছর যে কী করে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আর সকাল সকাল চান করেছি তার একটা কারণ আছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কেন এত সকাল চান করলাম। আর এই মানে এত সুন্দর একটা আনন্দ দিনের মধ্যে মানে ঘটে গেছে একটা বিশাল ঘটনা। তো আজকে সোনা বাবার জন্মদিন, কিন্তু জন্মদিন হচ্ছে না, তো এই হচ্ছে ব্যাপার। তো অন্যদিন অবশ্যই করবো আমার সোনা বাবার জন্মদিনটা। তো দেখতে দেখতে 3 বছর পেরিয়ে গেল, বুঝতেই পারলাম না যে 3 বছর হয়ে গেলো। ও চান করেছে, আমিও চান করেছি। আর হচ্ছে মানে কবে যে বড় হয়ে গেল মানে বুঝতেই পারলাম না এরকম। তো যাই হোক, চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে এখনই উঠলাম, বাড়ি থেকে ফোন করেছিল শাশুড়ি মা, বলছে এই ব্যাপার। তো পরে যে চান টান করে নিলাম, এখন এই যে বিছানা টিছানা গোছাবো, মা ওদিকে ভাত বেড়ে দিচ্ছে, ভাত টাত খাবো। তো আমার সোনা বাবাকে সবাই অনেক অনেক আশীর্বাদ দিবে, ভালোবাসা দিবে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। চলো বিছানাটা গোছিয়ে নিলাম। আমি চান করেছি একদম মাথা ভিজিয়ে। আর এদিকে যে ছেলে হচ্ছে এই দেখো আমাকে দেখছে। আর বিছানা টিছানা এখনো গোছানো নেই। তো কার আজকে হ্যাপি বার্থডে শোনা?
আমার
তোমার আজকে কি? তোমার আজকে হ্যাপি বার্থডে?
হ্যাঁ
তাই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা, বলো welcome মা।
মা
হ্যাঁ, তোমার আজকে হ্যাপি বার্থডে।
মা মা
তো এই দেখো ও এখন শুয়ে গড়াগড়ি দিচ্ছে। তো কালকে আমাদের এখানে হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তো এই যে চারিদিকে হচ্ছে এই যে মেঘ ধরে আছে, এই দেখো বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আর সামনেই হচ্ছে বাইশকালী মেলা। তো তার জন্য এখন ঝড় বৃষ্টিটা একটু বেশি হচ্ছে। আর এই যে আমার সোনা বাবা এখান থেকে দেখছে, তো ওকে অনেক অনেক ভালোবাসা দিও যে ওর জন্মদিন আজকে। তো চলো পরে তোমার সঙ্গে কথা বলছি। বলো, আমার আজকে জন্মদিন, সবাই আমাকে অনেক আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে বড় হতে পারি, সুস্থ থাকি, সবাই ভালো থাকবে।
আমার আজকে জন্মদিন, তোমাকে অনেক আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে বড় হতে পারি, সুস্থ থাকি, সবাই ভালো থাকবে।
টাটা, হাতে দাও।
Tata bye bye, tata bye bye.
সকালবেলায় ঘুম থেকে উঠে যে এত বড় একটা খারাপ সংবাদ শুনবো ভাবিনি। সকালবেলা ঘুম থেকে উঠে যে ব্রাশ করতে যাব, হঠাৎই আমার শাশুড়ির ফোন যে বৌমা এরকম হচ্ছে বৃষ্টি, এরকম একজন মারা গেছে, তাড়াতাড়ি চান কর। তো গিয়ে ছেলে আর আমি যে স্নান টান করে ঘরে আসলাম। আর ওর তো আজকে বার্থডে, মনটা বেশ খারাপ হয়ে গেল যে এত একটা খারাপ খবর শুনলাম, একজন মারা গেছে। তো বিশেষ করে আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু আমি কোনোদিন দেখিনি, হচ্ছে বাংলাদেশে বাড়ি তো, তো তার জন্য কোনোদিন দেখিনি।
আজকে হবে হলিডে 5 দিন হয় না।
আর আমার ছেলের আজকে জন্মদিন, সেটাতেও খারাপ লাগছে যে ছেলের আজকে জন্মদিন, জন্মদিনটা করা হবে না। তো যাই হোক, ছেলের জন্মদিন পরের বছরও করা যাবে। তো ঠাকুমা শাশুড়িকে মানে খারাপ লাগছিলো যে মারা গেল কিন্তু দেখতে পারলাম না, এরকম একটা। আর আমার তো মানে বাড়িতে হচ্ছে আজকে তো কোনো কিছু করা যাবে না, আজকে বলতে 13 দিন কোনো কিছু করা যাবে না, কোনো কিছু ছোঁয়া যাবে না। আমি যদি ওই বাড়িতে হতাম সব কাজকর্ম করতে পারতাম, কিন্তু এই বাড়িতে মানে কোনো রান্নাঘর টরে যাওয়া হবে না, শুধু এই ঘরেই থাকতে হবে। তো কার কার বাড়িতে এরকম একটা পাকা গিন্নি আছে সেটা আমাকে বলবে। যদিও বা ও হচ্ছে ছেলে, কিন্তু মেয়েদের মতো কাজ করে, জানো তো।
এই দেখো কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, ধানগুলো এখানে রাখা হয়েছে। মা শুধু একবার বলেছে ধানগুলো একটু বাইরে এনে দে, শুরু হয়ে গেছে। ওর একটা গাবলা নিয়ে এই যে ধানগুলো হচ্ছে নিয়ে নিয়ে আমার সঙ্গে যে যে দিচ্ছে। আর হচ্ছে দেখতেই পেলে এর আগে আমাকে লেল পালিশ পরিয়ে দিচ্ছিল, তো বলছে যে মা আমি তোমাকে লেল পালিশ পরিয়ে দেবো। সুকেশ থেকে লেল পালিশ নিয়ে এসে আমাকে লেল পালিশ পরিয়ে দিচ্ছে। এই দেখো ও বলছে মা আমি নিবো আমি নিবো ধান, এরকম করে আমার সাথে ইয়ে করছে, আমাকে নিতে দিবে না, ও সব নিবে। তো দেখো ও নিয়ে যাচ্ছে, আমিও নিয়ে যাচ্ছি। ও তো ছোটো আর কতই নিয়ে যেতে পারবে, ওই একটা বাটি নিয়ে নিয়ে ওরম করে দিচ্ছে। তো যাই হোক মানে ওর কাজকামের দিকেও খুব আগ্রহ, সব কিছুর দিকে খুব আগ্রহ। তো যাই হোক করুক। আর চলো বন্ধুরা আজকের ব্লগটা একটু কোনো রকম শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো বিকালবেলা বন্ধুরা তোমাদের সঙ্গে আবার ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ আজকের আকাশটা কেমন লাল হয়ে আছে, চারিদিক শুধু লাল লাল হয়ে আছে। আর এই দেখো গাছের মাথায় একটা না বক বসে আছে, বকটাকে যে আমি ক্যামেরাটা অন করেছি আর বকটা দেখবা আমার দিকে একদম তাকাবে। তো বন্ধুরা সারাদিনের ব্লগটা না একটু এরম করেই দিলাম, কারণ জানোই তো এরকম অবস্থা, কোথাও যাওয়া হবে না, যে এরম সেরম করে খাচ্ছি, মানে আলু সিদ্ধ ভাত খাচ্ছি।
মানে সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগে গেছে, ছেলের দিকে যে ঘুমাচ্ছে। তো এখন ওর ব্লগটা স্টার্ট করলাম। আর মানে ঠাকুমা শাশুড়ি মারা গেছে বাংলাদেশে, তো তার জন্য তো মানে গোষ্ঠীর হয় জন্য রক্তের সম্পর্ক, তার জন্য হচ্ছে মাথায় মানে চিরুনি করা যাবে না, মানে মাথা ঘষে চান করা যাবে না, অনেক কিছু নিয়ম আছে, জুতা পরা যাবে না। তো এগুলোর জন্য হচ্ছে যে মানে মাথা টাথার অবস্থা এরকম সিঁদুর করা যাবে না। তো যাই হোক মানে নিরামিষ খাচ্ছি, সেজন্য তোমাদের সঙ্গে ব্লগটা ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না। তো কোনো রকম একটু আলু সিদ্ধ ভাত এগুলো করে খাচ্ছিলাম। আর ছেলে তো ছোটো, ও তো বুঝছে না, ও খাওয়ার জন্য বায়না করছে, তাও ওকে ওগুলোই খাওয়াচ্ছি। তো যাই হোক।
বাবা গেছিল টোটো নিয়ে, তো সেখান থেকে এই যে গজা এনেছে, মিষ্টির দোকানের গজার জন্য খেতে পারলাম। তো এদিকে যে ছেলে খাচ্ছে। বন্ধুরা এই ব্লগটা কিন্তু 6 তারিখে, তো 6 তারিখেই মানে আমার ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছিল, তো ছেলের জন্মদিন ভালো লাগছিল না, তো ব্লগটা দেওয়া হয়নি, তাই আজকে দিচ্ছি। বাবা জানে না যে আমার মানে এরকম শাশুড়ি ঠাকুমা শাশুড়ি মারা গেছে। তো বাবা এনেছিল মাছ, তো মা বারবার বলছে যে বাচ্চাটার সামনে ছেলেটার সামনে খাবো, তুমি কেন মাছ আনলে? তো যাই হোক ওরা খাবে, আমাদের সঙ্গে থাকলে তো হবে না, আমরা 13 দিন খাবো না, তো ওরাও কি 13 দিন খাবে না। তো এদিকে হচ্ছে মা মাছ কাটছে, আর ছেলে দেখেছো বসতে দেখছে। আমার সেই ছোটোবেলাতে না এরকম করে বসে থেকে মায়ের মাছ কাটা দেখতাম। তো বাবা এনেছিল তরমুজ, তো তরমুজটা আমি এখন এই যে কেটে নিবো। তো দেখো কত বড় তরমুজ, তরমুজটা কিন্তু ভালো ছিল, একদম বালি বালি তরমুজ ছিল। তো তরমুজটা আমি কেটে নিচ্ছি খাওয়ার জন্য। তো ছেলে হচ্ছে তরমুজ একদমই পছন্দ করে না, দেখবে পরে ও কেমন করে, একদমই খেতে চায় না। তো এদিকে হচ্ছে তরমুজটা আমি কেটে দিচ্ছি। তো সবাই বললো যে তরমুজ কাট। আর এমনিতে তো এই বাড়িতেই খাচ্ছি, তো সবাইকে তো আবার ওই জামা কাপড় কাচতেই হবে, সবারই শুদ্ধ ইয়ে করতেই হবে, কারণ সবার কাছে ছোঁয়া নাড়া হচ্ছে। আর ছেলে তো ছোটো, ও তো বসছে না, ও তো একদম গোটা বাড়িঘর ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক এই যে তরমুজটা কেটে নিচ্ছি সবাই খাবে জন্য। তো তরমুজটা দেখেছো কত একদম বিচি, আর আমার এই তরমুজের বিচি থাকলে একদম ভালো লাগে না। তো তরমুজটা কিন্তু বেশ মিষ্টি ছিল। তো এই বছরের মানে এইবার এই তরমুজটাই এত ভালো ছিল, প্রত্যেকবার যত তরমুজ খেয়েছি একদম মিষ্টি হতো না। তো এই যে নিয়ে নিলাম বাটিতে। তো এই দেখো ছেলে একদম খেতে চায় না, আর ওকে যদি তরমুজের জুস করে দিই তাহলে কিন্তু আবার খাবে। তো পরে আমি ওকে সেটাই করে দেবো। তো আমি আগে খেয়ে নিবো, তারপরে ওকে জুস করে দেবো। আর আমাদের দেখেছো কিটিটা আমার পিছনে ঘুরে বেড়াচ্ছিলো। তো চলো আমি খেয়ে নিই, তারপরে ওকে খাইয়ে দেবো। এই যে ওকে জুস করে দিলাম, ও এখন জুস খাবে, আর জুস খাচ্ছে আর ফেলাচ্ছে দেখেছো। তারপরে ওকে নিচে বসিয়ে দিলাম।